আসসালামু আলাইকুম বন্ধুরা, Chan Dairy Farm and Vlogs পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ঈদের দ্বিতীয় দিন, ঈদের ফিতরের দ্বিতীয় দিন। তো আমরা আজকে সপরিবারে যাচ্ছি জোহান ড্রিম ভ্যালি পার্কে ঝিনাইদহে। তো আজকে আমরা ওই জায়গায় কি কি দেখব সবগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং উঠব। তো সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। তাহলে স্টার্ট করছি এখন আমি সাইকেল। Hi hi.
বন্ধুরা, প্রচুর ভিড়, এক একজন প্রতি ষাট টাকা করে নিয়েছে প্রবেশ ফি। তো আজকে ঈদের দ্বিতীয় দিন, তো অনেক ভিড়, তারপরে চলে আসলাম। তো বন্ধুরা, মানুষ কিন্তু এখন বিনোদন পছন্দ করে। দেখুন কি অবস্থা, মানে ঈদের দ্বিতীয় দিন যদিও ভিড় কিন্তু কমতি নেই। তো বন্ধুরা, আমরা এখন একবার ওয়াটারল্যান্ডে চলে এসেছি। এখানে জন প্রতি দুইশো টাকা করে টিকিট আবার। হ্যাঁ, তো আমার ছেলেকে ওই মানে এই জায়গায় অনেক রকম রাইড আছে, যেগুলো পুরোটাই দুইশো টাকা করে সবগুলো জায়গায়। এই জায়গায় মানে দুইশো টাকাটা টিকিট, কিন্তু সব জায়গায় উঠা যাবে আর কি দুইশো টাকার ভিতরেই। তো আমার ছেলেটাই দেখুন সরাত খাচ্ছে, খুব মজা পাচ্ছে, সবাই মিলে খুব আনন্দ হচ্ছে সব জায়গা। ছেলেপেলে খুব আনন্দিত, ছেলে মেয়ে খুব বায়না ধরেছিল আমার কাছে, তো আমি ওখানে গিয়েছিলাম, ছুটির দিন ছিল, খুব আনন্দ একটা ময় জায়গা। এই উপর থেকে পানি এসে খুব সুন্দর করে ভিজিয়ে দিচ্ছে। অনেকগুলো সিস্টেম আছে এই জায়গায়, ভালো একটা বিনোদনের জায়গা আর কি। এই ওই বালতি মতো আছে উপরে, ওইটে দিয়ে পানির ই হয়ে ভিজিয়ে দেয় আর কি সবাইকে। এই অনেক লোক আছে এখানে, দেখুন সবাই চলে আসতেছে। যখন পানিটা পড়বে তখন কিন্তু খুব ভালো দেখা যাবে। এই দেখুন বন্ধুরা, সব বয়সীর লোক আছে এখানে, ইয়াং জেনারেশন বেশি। এই এখান থেকে আবার আন্ডারগ্রাউন্ড সরাত খাওয়ার সেই জায়গা, হুম, এই সবাই উঠতেছে, ওই জায়গায় যাচ্ছে। আর পানিটাও খুব ভালো দেখা যাচ্ছে।
এখানে অনেকগুলো রাইড আছে এই পার্কের ভিতরে। তো আমরা প্রথমেই ওয়াটারল্যান্ডে চলে এসেছি, এখানে আনন্দ করছি, আর পরবর্তীতে ওই জায়গায় যাব। এই সবাই মানে আনন্দময় একটা ঘন পরিবেশ। এই অনেকে রেস্ট নিচ্ছে, হাঁপসাই গেছে, অনেকে রেস্ট নিয়ে আবার শুরু করবে। এই উপর থেকে পানি পড়তেছে, পানির ফোয়ারা দিয়ে ওই জায়গায় আবার স্লিপার সিস্টেম, ওই ওই দেখুন পানি পড়ে। তো দুইশো টাকা করে নিয়েছে জনপ্রতি, কিন্তু খারাপ না, জায়গাটা খুব ভালোই। আপনারাও যদি মনে করেন আসবেন তাহলে খুব আনন্দ পাবেন। আমরা এখন হাঁফসাই গেছি, তাই একটু এক সাইডে যাই রেস্ট নেওয়ার জন্য দাঁড়াচ্ছি। আমার মেয়েটাকে নিয়ে কোনো চিন্তা নেই, যদিও ছেলেটা ছোট, এজন্য ওকে সবসময় সাবধানে রাখতেছি। আবার ভয়ও করতেছি ঠান্ডা না লেগে যায়। আর ক্যামেরাম্যানও ইয়ে অনেক দূর থেকে জুম করে দেখাচ্ছে আমাদের। ক্যামেরাম্যান কিন্তু আমার গৃহিণী। এই আমরা আর একটা পানির ফোয়ারায় চলে এসেছি। খুব সুন্দর চারিদিক থেকে পানি ফোয়ারা ছুটতেছে আর আমরা ওর ভেতর থেকে যাচ্ছি। এটা অন্যরকম একটা অনুভূতি। তো এই আবার লাফাঝাপা শুরু হয়ে গেছে, পানির ফোয়ারাটা খুব সুন্দর দেখা যাচ্ছে এইটে। তো আমরা এই জায়গায় আসছে বসছি। এই আমার মেয়েটা খুব আনন্দ করছে। এই পানিতেই গা ভিজে যাচ্ছে, আমারও ভালো লাগছে। এখানে আবার ছোট একটা স্লিপার, এই আবার এই লাফ দিয়ে দিয়েছে। আমার মেয়েটা আবার খুব চঞ্চল তো। আর এখানে এসে আসলেই একটা অন্য, এই আমার ছেলেটাও লাফ দিয়ে দিয়েছে মেয়েটার দেখা দেখি। আবেগ আর ধরে রাখতে পারিনি, আবেগ আপ্লুত হয়ে যাচ্ছে সব। এই সবাই এসে এই জায়গায় লাফাঝাপা করতেছে, মেয়ে ছেলে অনেকেই আছে, বাচ্চা কাচ্চা নিয়ে চলে এসেছে।
তো আমরা আরেকটা জায়গায় যাচ্ছি, একটু ঘুরে সব জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে হবে কোথায় কি আছে। আমি এই প্রথমে এসেছি এই জায়গায়, তো এর জন্যই এই এই জায়গায় একটু ভালো লাগতেছে, বসলাম, রেস্ট নিচ্ছি। তো ভিজে গায়ে কিন্তু খুব কষ্ট হয়ে যায়, মানে ঠান্ডা লাগবে, তারপরে পানির ভিতরে হাঁটা খুব কষ্টদায়ক। হ্যাঁ রে বাবা, সব আনন্দ ঘন মুহূর্তে আছে। এই এখানে আবার ইয়াং জেনারেশনও আছে, সব রকমের হাফ প্যান্ট আছে, গেঞ্জি আছে, গেঞ্জি খোলা আছে, লুঙ্গি ড্যান্সও আছে, সব রকম দেখতে পাবেন। এই যে lungi dance, lungi dance, lungi dance, lungi dance, খুবই আনন্দিত সবাই। বাহ, খুব সুন্দর পানির ফোয়ারা দিয়ে আবার ড্যান্সও চলছে এবং গানও হচ্ছে, কিন্তু গানের তালে তালে কিন্তু ড্যান্স। কিন্তু আমি গানটাকে অফ করে এই এখানে আবার এখানে কৃত্রিম ঢেউ তৈরি করে। তো এই জায়গায় আবার কিছু ছেলেরা এখানে খুব সুন্দরভাবে একজনের কাঁধে একজন উঠে আবার উপরে উঠতেছে। এই জিনিসটা কিন্তু খুব ভালো, সবাই আনন্দিত। এই আমি আবার আমার ছেলেটাকে কাঁধে নিয়েছি, দেখাচ্ছি। ক্যামেরাম্যানও বেশ ভালোই সাপোর্ট দিচ্ছে আমাদের। সব মিলিয়ে খুব আনন্দ করছি আর কি। কিন্তু ভয় একটাই যে ঠান্ডা লাগার। অটোমেটিকলি আমি ঠান্ডা হয়ে যাচ্ছে আমার শরীরটা। আমার ছেলেটাও ঠান্ডা ঠান্ডা বোধ করছে। চারিদিক থেকে পানির স্পিডই পানি মারতেছে এবং গান হচ্ছে। আবার এদিকে দেখেন, এ দেখেন এই ছেলেটা সবার উপরে একা একা উঠে দাঁড়ায় রয়েছে। আশ্চর্যজনক, যদি ওই জায়গা থেকে পড়ে যায় আল্লাহ। তারপরেও সাহস আছে, ইয়াং জেনারেশন তো। সাবাস সাবাস, সুন্দর। এই যে এখনও ঢেউটা ছাড়েনি আর কি। তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি আর দীর্ঘস্থায়ী বড় করতে চাচ্ছি না। আজকে আমি এই পর্যন্তই রাখতে চাচ্ছি। পরবর্তী ভিডিওয়ে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে কৃত্রিম ঢেউ হচ্ছে আর কিভাবে আমি আনন্দ করতেছি। তো সাথেই থাকুন, আল্লাহ হাফেজ।